হ্যালো গাইস, তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে দেখেন ট্রেন গাড়ির উপরে দেখেন গাইস, পুরোটা ভিডিও কিন্তু ট্রেন গাড়ির উপর থেকে ক্যাপচার করা হয়েছে। চতুর্দিকে যে ঘরবাড়ি, গাছপালা, রাস্তা এবং সবুজ ফসল সব মিলে কিন্তু আসলে খুব সুন্দর দেখাচ্ছে পরিবেশটা। আপনারা দেখেন গাইস, ভিডিওটা এনজয় করেন। দেখেন ছোট ছোট গাছ থেকে ধরে বড় গাছগুলো সবগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ গাইস, খুবই ভালো লাগছে।